কিভাবে আপনি ফেসবুকে অটো প্লে অফ করবেন। ফ্রেন্ডস, আপনি যখন ফেসবুকে স্ক্রল করতে থাকেন তখন আপনার ফেসবুকের ভিডিওগুলো অটোমেটিক প্লে হতে থাকে, তাতে আপনার ডাটা খরচ অনেকটাই বেশি হয়। আর ফেসবুকে অটো প্লে অফ করলে আপনার ফেসবুকের ভিডিওগুলো অটোমেটিক প্লে হবে না, তাতে আপনার ডাটা খরচ অনেকটাই কম হবে। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুকে অটো প্লে অফ করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে ফেসবুকে অটো প্লে অফ করবেন। তো ফেসবুকে অটো প্লে অফ করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে মিডিয়া। দেখুন এখানে একটা অপশন আছে মিডিয়া, এবার আপনাকে এই মিডিয়ার উপরে ক্লিক করতে হবে। ফেসবুকের অটো প্লে অফ করার জন্য আপনাকে একদম নিচের অপশন নেভার অটো প্লে ভিডিওটা ঠিক দিতে হবে। নেভার অটো প্লে ভিডিওটা ঠিক দিলেই ফেসবুকে অটো প্লে অফ হয়ে যাবে।